Hi guys, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার অতীব আদরের দুটি পোষা প্রাণী। একটির নাম তরু, অন্যটির নাম লতা। তারা লাফাচ্ছে এবং তাদেরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে।
খাচ্ছে।
তাদের আজকের খাবার হলো আপেল, টমেটো, কলা, গাজর, শসা। এই খাবারগুলি তারা অনেক মজা করে খায় এবং খাবারগুলি খুবই পছন্দ করে।
আমার পোষা প্রাণী তরু এবং লতা খুবই দুষ্ট। তারা আমার সাথে খুবই দুষ্টামি করে। তারা দোলনায় চড়তে পছন্দ করে। মাঝে মধ্যে তারা দোলনায় দোলে, খুবই দুষ্টামি করে তারা। তারা বৃষ্টি খুবই পছন্দ করে। আর আমি বৃষ্টির মাঝেও আপনাদের জন্য ভিডিও মেক করছি। সো যারা অ্যানিমেল পছন্দ করেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আদরের বাঁদর দুটিকে প্রতিদিন নিয়ম করে দু টাইম খাবার দিতে হয়, দেখতেই পাচ্ছেন ওরা আমার সাথে কেমন দুষ্টামি করতেছে। আমিও তাদের সাথে খুবই দুষ্টামি করি। ওরা মানুষের মতোই সবকিছু বুঝতে পারে। ওরা বুঝতে পারে যে আমি তাদের ভিডিও করতেছি, তো ওরা আমাকে আনন্দ দিচ্ছে।
হাই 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 মাইমুচ্চা। আমাদের খরগোশের খামারে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম কালেকশন রয়েছে। দেখুন আপনারা, বিভিন্ন কালারের খরগোশ, খরগোশের বাচ্চা, বিভিন্ন রকম কালেকশন রয়েছে। বাচ্চাগুলি সো কিউট। দেখুন সব সুন্দর সুন্দর প্রজাতির খরগোশ। আমাদের খামারে নানান প্রজাতির নানান ধরনের খরগোশ রয়েছে। দেখুন কত সুন্দর খরগোশটি। এরপর এদিকে দেখুন খরগোশের বাচ্চা ছানাগুলো কত সুন্দর। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রজাতির খরগোশ রয়েছে এখানে আমাদের খরগোশের খামারে। এদিকে দেখুন খরগোশ ঘাস খাচ্ছে, কত সুন্দর সুন্দর খরগোশ, বিভিন্ন রকমের কালার। এদিকে খরগোশ, বড় খরগোশ এবং ছোট খরগোশ, খরগোশের বাচ্চাগুলি একসাথে খেলা করছে। হাই খরগোশ, তোমরা কেমন আছো? তোমরা কি করছো এখানে? খরগোশগুলি আমাকে দেখে দৌড়ে পালাচ্ছে।
আমার প্রিয় অ্যানিমেলের মধ্যে একটি হচ্ছে গাধা। তার নাম গাধা হলো, সে কিন্তু দেখতে ভারী কিউট, খুবই সুন্দর।